হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব AK-47 রাইফেলের আবিষ্কারের ইতিহাস সম্পর্কে, যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং ব্যবহৃত আগ্নেয়াস্ত্রগুলোর মধ্যে একটি। AK-47 রাইফেলটি 1947 সালে সোভিয়েত ইউনিয়নের মিখাইল কালাশনিকভ আবিষ্কার করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আহত হওয়ার পরে কালাশনিকভ রুশ সেনাবাহিনীর জন্য একটি নির্ভরযোগ্য, সহজে ব্যবহৃত এবং কার্যকর অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত নেন। তার এই আবিষ্কারটি ছিল একটি স্বয়ংক্রিয় রাইফেল, যা একাধারে অল্প সময়ের মধ্যে অনেকগুলি গুলি করতে সক্ষম। AK-47 rifle নামটির মধ্যে রয়েছে অ্যাভটোম্যাট কালাশনিকভ, অর্থাৎ কালাশনিকভের স্বয়ংক্রিয় রাইফেল, এবং 47 হল সেই বছর যখন এটি প্রথম তৈরি করা হয়। এই রাইফেলটি তার সরল নকশা, মজবুততা এবং কার্যক্ষমতার কারণে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এটি কাদা, পানি বা প্রতিকূল পরিবেশেও ভালোভাবে কাজ করতে পারে। AK-47 রাইফেলটি শুধু সেনাবাহিনীতেই নয়, বিশ্বব্যাপী বিভিন্ন দেশ ও সংঘর্ষের ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়েছে। এটি এমন একটি